নবান্ন চলো অভিযান নিয়ে বড় সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের, কি জানালো ডিভিশন বেঞ্চ? ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযানে এখনই হস্তক্ষেপ করল না বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। তবে এই অভিযান নিয়ে গাইডলাইন তৈরির প্রশ্নে মামলার সব পক্ষকে ৩ সপ্তাহের মধ্যে হলফনামা দেওয়ার নির্দেশ। আগামী ২৭শে আগস্ট ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযান। আদালত সমাজ মাধ্যমে নবান্ন চলো ডাক দেওয়া ব্যক্তিকে মামলার নির্দেশ অবগত করতে নির্দেশ দিয়েছেন। ৪ সপ্তাহ পর এই মামলা শুনানি হবে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ স্পষ্ট করেছে, শান্তিপূর্ণ বিক্ষোভে রাজ্য কড়া পদক্ষেপ করতে পারবে না। আরজিকর কাণ্ডের শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকেও সুনিশ্চিত করেছে শীর্ষ আদালত। হাইকোর্টের আইনজীবীরা যে প্রতিবাদ করেছিলেন, কলকাতা পুলিশ থেকে কোনো অনুমতি নিয়েছিল? সেই নিয়েও প্রশ্ন তোলে হাইকোর্ট। প্রতিবাদ নিয়ে হাইকোর্ট জানায়, সুপ্রিম কোর্ট যদি প্রতিবাদ মিছিলে নিষেধাজ্ঞা না চাপায়, হাইকোর্ট কিসের ভিত্তিতে নির্দেশ দেবে? জনস্বার্থ মামলাকারী দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায় আইনজীবী জয়দীপ কর হাইকোর্ট ডিভিশন বেঞ্চে সওয়াল করেন, প্রতিবাদ মিছিল বন্ধের জন্য এই মামলা নয়, যদি বিশৃঙ্খলা হয়, অশান্ত হয় পরিস্থিতি, দায় কে নেবে? নবান্ন চলোর আগে অনেক অভিযানে রক্ত ঝরেছিল, তাই আদালত ওই মিছিল নিয়ন্ত্রণের জন্য হস্তক্ষেপ করুক। এই সওয়াল শুনে বিচারপতি প্রশ্ন তোলেন, অনুমতি নিয়ে মিছিলে কোনো অশান্তি হয়নি, এটা মামলাকারী বলতে পারবে? সব পক্ষের সওয়াল শুনে হাইকোর্টের ডিভিশন ছাত্র সমাজের নবান্ন চলো অভিযানে হস্তক্ষেপ করে।